সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ये जलवे हक সুবহানাল্লাহ, ये।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রোগ্রাম। তো আজকে বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে আমাদের সাথে আছেন বিশিষ্ট হাফেজে মুহাদ্দিস জনাব Shah waliullah Kasemi. প্রথম প্রশ্নটি হচ্ছে, যিনা কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফাইসাল হুসাইন ভাই প্রশ্ন করেছেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যিনা কি? যিনা শব্দের অর্থ আমাদেরকে আগে বোঝা দরকার। যিনা শব্দের অর্থ হলো ব্যভিচার করা, বাংলাতে বলা হয়। অর্থাৎ ইসলামী দৃষ্টিকোণ থেকে ইসলামী শরিয়া বলা হয় যে ইসলামী শরিয়া অনুযায়ী যে বিবাহ পদ্ধতি রয়েছে, এই বিবাহ পদ্ধতি ছাড়া এবং যাকে বিবাহ করা যাবে, যাদেরকে বিবাহ করা যাবে না তো তাদের সাথে করলে তো অবশ্যই যিনা। অর্থাৎ বিবাহ পদ্ধতি ছাড়া যদি কোনো নারীর সাথে যৌন সম্ভোগ করে, তৃপ্তি অর্থাৎ নিজের খায়েশা তৃপ্তি উপার তৃপ্তি পায়, এটা স্পর্শ হয়ে হতে পারে, এটা চুম্বনের মাধ্যমে হতে পারে, দেখার মাধ্যমে হতে পারে, অর্থাৎ দুন আকদিন শারঈন, যেটা আরবিতে বলা হয় যে ইসলামী শরিয়া মোতাবেক ছাড়া যে বিবাহ বন্ধন ছাড়া যদি কোনো মেয়ের সাথে ব্যভিচার করে, এটাকে যিনা বলা হয়। এখন অনেকে মনে করেন যে যিনা এটা মনে হয় শুধুই মাত্র যৌন সম্ভোগ, অর্থাৎ একে অপরের সাথে যেটা আমরা বুঝি যে স্ত্রী পুরুষ লিঙ্গ স্ত্রী লিঙ্গের লিঙ্গের ভিতরে স্পর্শ করা বা সেখানে প্রবেশ করানো, এতটুকুই শুধুমাত্র যিনা নয়, বরং ইসলামে যিনার আরো কিছু আছে। এটা তো অবশ্যই সর্বাত্মক যিনা এটাকে বলা হয়, সর্বশেষ বিষয়টা এটা। কিন্তু এর আগে আমাদের চোখের যিনা আছে। এই জন্য allah হাদিসে আসছে আর নাজরু জিনাল আইন আইনাইন, দেখা, কোনো মহিলার দিকে সুন্দর দৃষ্টিতে তাকিয়ে থাকা, অনেকক্ষণ তাকিয়ে থাকা এবং এর একটা অর্থাৎ আত্মতৃপ্তি পাওয়া, তৃপ্তি অনুভব করা দেখে, সুন্দরী দেখে, এটাকেও যিনা বলা হয় ইসলামে। অনুরূপভাবে স্পর্শ করা, এটাও ইসলামে আসছে, জিনা লিয়াদি আর লামসু, হাতের যিনা হলো স্পর্শ করা, এরকম ভাবে স্পর্শ করলো, স্পর্শ করলেও ভালো লাগে, বিভিন্ন জায়গায় স্পর্শ করা। অনুরূপভাবে যদি আমরা দেখি যে কানের যিনা আছে, কানেরও যিনা আছে।
শোনা।
জিনাল উযন, অর্থাৎ কানের যিনা কি? কানের যিনা হলো অর্থাৎ শোনা, অর্থাৎ সুন্দর সুন্দর কথাগুলো শোনা, তার সাথে মোবাইলে কথা বলা, মোবাইলের কথাগুলো আবার শোনা, এটাও যিনা। জিনাল ফাম, এটারও আছে। আল কুবলাতু আল কালামুল ফাহিশ, অর্থাৎ চুম্বন করা, কিস করা, অথবা ফাহিশা কথা বলা। ফাহিশা কথা মানে সুন্দর সুন্দর মহিলা নারীদের সাথে যে কথাগুলো বলা হয়, বেগানা নারীদের সাথে যে কথাগুলো বলা হয়, এগুলো কি হবে?
বেগানা না
ভালোবাসার কথা, I love you বলা, তোমাকে আমি অনেক ভালোবাসি, বা এক কথায় বিভিন্ন কথা যেগুলো ফাহিশা, যেগুলো ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম, নিষিদ্ধ, এরকম কথা বলা, এগুলো হারাম, এগুলো যিনার মধ্যে পড়ে যাবে। অনুরূপভাবে আল আলমাশি ইলাল ফাহিশা, এমন দিকে হাঁটা পা দিয়ে যেদিকে যাচ্ছে যিনা করার জন্যই যাচ্ছে, কোনো মহিলার সাথে দেখা করার জন্য যাচ্ছে, উলঙ্গপনা বিভিন্ন ছবি দেখার জন্য যাচ্ছে, এই যে পা দিয়ে যাচ্ছে, এটা হলো পায়ের যিনা। সুতরাং যিনা বলতে শুধুমাত্র এগুলো সবকিছুর পরে মনে যে আমরা ভাবি এটাও যিনা। মনে সবচেয়ে সর্বপ্রথম প্রবৃত্তি, অর্থাৎ আমাদের মনে একটা নারীর ব্যাপারেই আসে, চিন্তা চেতনার ভিতরে চলে আসে, এরপরে আমরা এটা চোখে দেখি, এরপরে আমরা স্পর্শ করি, আমরা মুখে কথা বলি, এরপর আমাদের পা যায়। সর্বশেষ যেটা সেটা হলো গুপ্তাঙ্গের হেফাজত করা। গুপ্তাঙ্গ এটা সর্বশেষ কাজ, সর্ব সব কাজ শেষ, এরপরে এটা দ্বারা বাস্তবায়িত হয়। সুতরাং এই পুরোটাইকে যিনা বলা হয়।
যিনা বলা।
শুধুমাত্র কেউ যদি মনে করে যে না ওটাই যিনা, আমি স্পর্শ করতে পারবো, আমি কথা বলতে পারবো, আমি চ্যাট করতে পারবো, এই জন্য allah তাআলা কোরআনে বলছেন সূরা বানী ইসরাঈল বত্রিশ নম্বর আয়াত, লা তাকরাবুজ যিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা ব্যভিচার বা যিনার নিকটবর্তী যেও না। সুতরাং যিনা হওয়ার যে উপক্রমগুলো রয়েছে প্রত্যেকটাই যিনার অন্তর্ভুক্ত, এটাই হলো যিনা।
আচ্ছা, প্রশ্ন ছিল যিনা কি? আমার মনে হয় যিনার বিধান কি, যিনা কিভাবে হয়, সবগুলো উত্তর আমরা পেয়ে গেছি অলরেডি।
তারপরে যিনার বিধানের ভিতরে একটু বিষয়টা আছে যে যিনার বিধান এটা স্পষ্টভাবে হারাম। লা তাকরাবুজ যিনা, allah তাআলা স্পষ্টভাবে বলছেন যে এটা হারাম এবং মুসলিমদের ভিতরে এটা করতেই পারবে না। বাকি এটার কিছু বিধান রয়েছে, সেটা হলো allah রাব্বুল আলামিন সূরা নূরের ভিতর বলছেন আয-যানিয়াতু ওয়াজ-যানি আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, যে যখন নাকি কেউ জানি অথবা ব্যভিচারিণী অথবা ব্যভিচারের যিনা করবে, যদি মুসলিম হয় এবং যদি বিবাহিত হয়, তাহলে স্পষ্টভাবে আসছে যে তাদেরকে রমিউল জিমার অর্থাৎ পাথর নিক্ষেপ করতে হবে। ওই সময় পর্যন্ত পাথর নিক্ষেপ করতে হবে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ব্যভিচারী অথবা ব্যভিচারিণী মারা না যায়, যদি বিবাহিত হয়। আর যদি বিবাহিত না হয় তা ফাজলিদু ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, তাহলে তাদেরকে একশো বেত্রাঘাত করতে হবে। এটা বিধান।
একশো বেতন।
হ্যাঁ, যদিও হ্যাঁ স্পর্শ করার দ্বারা এগুলো এই বিধানটা নয়, কিন্তু এটা মারাত্মক বড় গুনাহ, কারণ এগুলো আস্তে আস্তে আপনাকে জিনার, সর্বোচ্চ জিনার দিকে নিয়ে যাবে। অর্থাৎ আপনার পুরুষ লিঙ্গকে স্ত্রীলিঙ্গের ভিতরে স্পর্শ অর্থাৎ প্রবেশ করানোর যে যিনা হয়ে যাবে, এটা সর্বোচ্চ পর্যায়ে তো এটাই হবে। কিন্তু যদি আমরা কথা না বলি, আমরা যদি স্পর্শ না করি, তাহলে তো আমাদের ওই কাজটা সংগঠিত হবে না,
ঠিক, একদম ঠিক।
তাই না?
জি
এটা হলো বিধান, বিধানগতভাবে।
জি যে আরেকটা প্রশ্ন আছে, যিনার প্রতি উদ্বুদ্ধকারী বিষয় কি কি?
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন যে যিনার প্রতি উদ্বুদ্ধকারী বিষয়গুলো কি কি। যিনার দিকে উদ্বুদ্ধকারী বিষয় দেখেন আপনি, আমাদের কাছে এটা বর্তমান সারা বিশ্বের ভিতরে যারা নাকি মুসলমানদেরকে ধ্বংস করতে চায়, বিশেষ করে যুব সমাজকে ধ্বংস করতে চায় এবং এই বিশ্বকে ধ্বংস করতে চায়, সবাই কিন্তু এক নয়। তারা কিন্তু প্রতি সময় এই যুব সমাজকে, যুবতীদেরকে, মানুষদেরকে, বিশেষ করে মুসলমানদেরকে আস্তে আস্তে যিনার দিকে নিয়ে যাওয়ার জন্য, ওই ব্যভিচারের দিকে নিয়ে যাওয়ার, ধ্বংস করার জন্য তারা বিভিন্ন পায়তারা করছে। এই পত্র পত্রিকা, পোস্টার, পর্ণ ভিডিও বানা বানানোর মাধ্যমে, পোস্টার বানানোর মাধ্যমে, আর্ট ফিল্ম বানানোর মাধ্যমে তারা আস্তে আস্তে আমাদেরকে যিনার দিকে নিয়ে যাচ্ছে।
এবং বিভিন্ন সফটওয়্যার
সফটওয়্যার এবং আমরা বিভিন্ন এখন বর্তমান টেকনোলজির যুগে মোবাইল খুললে দেখা যায় যে আমরা টিপ দিলেই চলে আসলো, আগেই ছবি চলে আসে, আগেই ভিডিও চলে আসে, আগেই এমন এমন কিছু স্পর্শকাতর, হার্ট টাচিং অর্থাৎ আকর্ষণীয় কিছু ভিডিও চলে আসে, কিছু নারীদের ছবি চলে আসে, যেটাতে আমরা সবাই উদ্বুদ্ধ হই। এগুলোই হলো উদ্বুদ্ধ। এবং যে সহশিক্ষা, সহশিক্ষার মূল উদ্দেশ্যই হলো আমাদেরকে নারীদের প্রতি আকৃষ্ট করা, উদ্বুদ্ধ করা, যিনার দিকে উদ্বুদ্ধ করা। এবং দেখেন এই যে কিছুদিন আগেও আমাদের গার্হস্থ্য যে বইগুলো, সেখানেও নারীদের কি কোথায় কি আছে না আছে এগুলো যদি পড়ানো হয়, তাহলে তো এমনি একজন ছেলে, একটা যুবকরা আস্তে আস্তে এদিকে ধাবিত হবে, এটা তো স্বাভাবিক কথা। এই জন্য এই যে পর্নো স্টার, ভিডিও, এগুলো সবগুলোই উদ্বুদ্ধকারী। পোস্টার বানানো, আর্ট ফিল্ম বানানো, বর্তমান আমাদের বাংলাদেশেও নাটক বানানো হচ্ছে, এগুলো সবকিছু, এমনকি বিপিএল, আইপিএল বিভিন্ন খেলার ভিতরে বর্তমান নারীদেরকে নাচানাচি করানো হচ্ছে, এইগুলো আস্তে আস্তে কোন দিকে নিয়ে যাচ্ছে?
জিনার দিকে নিয়ে।
যিনার দিকে নিয়ে যাচ্ছে। পর্দা না করাটাই হলো যিনার দিকে উদ্বুদ্ধ করে। এই জন্য ইসলামে পর্দা ফরজ। যদি আমরা পর্দা ঠিক মতো করি তাহলে সব কিছু থেকে আমরা বেঁচে যাব।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যিনার কুফল কি?
যিনার কুফল সম্পর্কে আমি বলতে যদি চাই তো অনেকগুলোই পাওয়া যায়। একটা দেখেন, যিনার বড় একটা কুফল হলো বিবাহের যে অর্থাৎ যৌন সম্ভোগের যে আপনার হালাল পথ, বৈধ যেটা পথ, এটা বন্ধ হয়ে যাবে। এটা কিভাবে? যখন আপনি বা আমরা বিবাহ ছাড়াই আমাদের খাহেশাত, আমার যৌন চাহিদা যেটা, এটা পূরণ করতে পারছি, তাহলে আমরা আস্তে আস্তে বিবাহকে ছেড়ে দেবো। যেমন আমি আমরা বর্তমান দেখতে পাই বিভিন্ন বলিউড বলেন, হলিউড বলেন, এনাদের বয়স হয়ে যাচ্ছে, এনাদের বিয়ে হচ্ছে না, লিভ টুগেদার চলছে, কারণ এদের তো বিয়ের প্রয়োজন নেই।
জি জি বিবাহ লিভ টুগেদার
এরকম আমাদের অনেক বর্তমান আমরা জানি যে বিভিন্ন জায়গাতে একই সাথে থাকি, কিন্তু এখনো বিবাহ হয় না।
বিবাহ হয়নি,
এই ফ্রাঁসোয়া ওয়ালাদ বলেন, আপনি ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট, উনি বিবাহ করেন নাই। এরপর আমাদের খেলোয়াড় যদি দিকে তাকাই, ক্রিস্টিয়ানো রোনালদো বলবেন, মেসি বলবেন, আর আমাদের ব্রাজিলের তারকা যারা আছে, এরা কেউই কিন্তু বিবাহ করে না। এরা অনেক পরে বিবাহ করে, সন্তান হওয়ার পর তারপরে বিবাহ করে।
বিবাহ
যদিও আমরা তারা তাদের সাপোর্ট করি, এটাও বুঝতে হবে যে তাদের সাপোর্ট করতে হবে কেমন করে, আসলে কি তাদের সাপোর্ট করা যাবে কিনা। ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিও বানাবো, allah তাআলা আমাদের তৌফিক দান করে।
ইনশাল্লাহ।
এগুলো হলো কুফল। তারপরে আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কারণ যদি বিবাহ হয়, বিবাহ হওয়ার পরেও যদি পরকীয়াতে আবার সম্পৃক্ত হয়, যিনা হয়, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে আমাদেরকে ইয়ে নষ্ট করে দেবে, সংসারটাকে নষ্ট করে দিবে।
জি
এগুলো হলো কুফল। এরপরে আস্তে আস্তে দেখা যাবে যে পরিবারের দিকে তার মনোযোগ থাকবে না, এটাও কুফল।
জি জি
সমাজের সাথে তার সম্পর্ক থাকবে না, এটাও কুফল। এবং বড় একটা কুফল হলো এইচ আইভি যে রোগ, এইডস, এটাও তার ধরা খাবে।
জি
সবগুলোই কুফল। সুতরাং এগুলো থেকে আমাদেরকে বাঁচতেই হবে। মারাত্মক বড় যিনা এগুলো, আর মানে এগুলো মারাত্মক বড় একটা খারাপ কাজ।
জি
আমার অর্থাৎ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, তারপরে আপনার সমাজ নষ্ট হয়ে যাবে, পরিবার ধ্বংস হয়ে যাবে, পরিবারের দিকে তার মনোযোগ থাকবে না, এগুলো সবগুলোই কুফল।
জি হুজুর, এগুলো তো হচ্ছে ডিরেক্ট কুফল, কিছু আছে ইনডিরেক্ট।
হুম
যেমন হচ্ছে আমি শুনেছি যতটা যে যিনার কারণে ভূমিকম্প, ন্যাচারাল যত ডিজাস্টার
হ্যাঁ, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। যত আমাদের যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, allah রাব্বুল আলামিন বলেন জলে স্থলে যত বিপর্যয় দেখছো সবগুলো তোমাদের হাতের কামাই। অর্থাৎ আমরা এই জিনাহ করি, আমরা এই ব্যভিচারে লিপ্ত হই, আমরা বিভিন্ন খারাপ কাজ করছি, আত্মসাৎ করছি, এই সবগুলোর কারণে আজকে আমাদের এই অবস্থা। এই যে কক্স চকবাজারের কথা বলেন, বিভিন্ন জায়গায় আজকে বাংলাদেশে এত
ডিজাস্টার।
অর্থাৎ এত দুর্যোগ কেন, এত খারাপ কেন, এত ধ্বংস মানে ধ্বংসাত্মক হচ্ছে কেন, এত বিপর্যয় আমাদের কেন ঘটছে? মূল কারণ হলো আমরা মুসলমান হওয়ার, যারা ইহুদি খ্রিস্টান তাদের জন্য তো আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। allah রাসূল বলছেন দুনিয়াটা হলো কাফেরদের জন্য জান্নাত আর মুসলমানদের জন্য জেলখানা। সুতরাং আমরা জেলখানার মধ্যে যেমন ভাবে থাকতে হয়, ডিসিপ্লিন মেনেই চলতে হবে। আমাদের একটা লিমিটেশন আছে, আমরা যখন মানবো না, যেমন নাকি যদি কোনো জেলে অর্থাৎ জেলখানায় বন্দি কারাবন্দি কোনো ব্যক্তি যদি বেশি লাফালাফি করে, তার যদি রুলস যদি না মানে, তাহলে তাহলে কি কি করা হবে? পানিশমেন্ট করা হয়।
পানিশমেন্ট করা।
ঠিক তেমনি ভাবে এই দুনিয়াতে মুসলমান যখন নাকি allah কে মানবে না, লিমিটেশনের ভিতরে থাকবে না, একটা রুলসের ভিতরে থাকবে না, একটা নিয়ম পদ্ধতির মধ্যে ইসলাম শরিয়া মানবে না, ওই সময় allah র পক্ষ থেকে এই দুর্যোগগুলো পানিশমেন্ট অর্থাৎ শাস্তি স্বরূপ। সুতরাং আমাদেরকে এই যিনা থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য চেষ্টা করতে হবে, বিভিন্ন খারাপ যেগুলো কাজ এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো কুফল।
ধন্যবাদ হুজুর। আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, যিনা থেকে বেঁচে থাক- থাকলে কি লাভ?
সুন্দর একটা প্রশ্ন। আসলে এই খারাপ কাজ থেকে যদি আমরা কেউ বেঁচে থাকতে পারি তাহলে একটা বড় একটা লাভ হলো, allah রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিসালাতিহিম হাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সবচেয়ে বড় একটা ফায়দা হলো সূরাতুল মুমিনুনের ভিতরে আসছে, যারা নাকি যিনা থেকে বেঁচে থাকবে, নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে, allah রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী বানাবে, হুম ফিহা খালিদুন, এবং এখানে চিরস্থায়ী থাকবে।
সুবহানাল্লাহ,
এটা তো allah রাব্বুল আলামিন কোরআনে বলছেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটা সহিহুল বুখারীর হাদিস, allah রাসূল বলেন, মান ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। allah রাসূল বলেন, যে ব্যক্তি আমার জন্য এই জিম্মাদারি নিবে, এই দায়িত্ব নিবে যে সে তার দুই চোয়ালের মধ্য জায়গা অর্থাৎ মুখের জিহ্বার হেফাজত করবে। কথার মাধ্যমে আমরা খারাপ কাজ করি, কথার মাধ্যমে কিন্তু অনেক কিছু হয়, এটাকে হেফাজত করবে এবং দুই উরুর মাঝে লজ্জাস্থানকে অর্থাৎ গুপ্তাঙ্গকে হেফাজত করবে, আসমানুলাহুল জান্নাত, তার জন্য আমি দায়িত্ব নিলাম, সে জান্নাতি।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, কত সুন্দর কথা। এবং allah রাসূলের আরেকটি হাদিস আসছে, allah রাসূল বলেন, ইয়া শাবাবা কুরাইশ, হে কুরাইশ, কুরাইশের যুবকেরা, ইহফাযু ফুরুজাকুম, তোমরা তোমাদের যৌনাঙ্গকে হেফাজত করো, গুপ্তাঙ্গকে হেফাজত করো, তোমরা যিনা থেকে বেঁচে থাকো, যিনা থেকে বাঁচতে বলছে। লা তাজনু, তোমরা যিনা করো না, ইল্লা মান হাফিজা ফারজা ফালাহুল জান্নাহ। allah রাসূল বলেন, তোমরা শুনে রাখো, শুনে রাখো, যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করবে তার জন্য জান্নাত।
সুবহানাল্লাহ।
সুতরাং আমার allah র পক্ষ থেকেও জান্নাতের ঘোষণা পেয়েছি, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেও জান্নাতের ঘোষণা পেয়েছি। সুতরাং যদি আমরা এই মহাপাপ একটা খারাপ, যেগুলোর কুফল অনেকগুলো রয়েছে, এগুলো থেকে, এই জায়গা থেকে যদি আমরা নিজেকে হেফাজত করে রাখতে পারি, আমরা হেফাজতে থাকতে পারি, ইনশাআল্লাহ allah তাআলা আমাদেরকে জান্নাত দিবে। ইহকালীন আমরা ইনশাআল্লাহ অবশ্যই অনেক একটা সুন্দর জীবনযাপন করতে পারবো। কারণ যিনার মধ্যে গেলেই আমাদের টেনশন, যিনার ভিতরে গেলেই বা বিচারের ভিতরে খারাপ কাজ করলেই দেখবেন যে টেনশন চলে আসে, খারাপ কাজ করলেই, পরকীয়া করলেই দেখবেন যে টেনশন চলে আসছে, পরিবারের ভিতরে ভালো সম্পর্ক নাই, টাকা নষ্ট হচ্ছে, সমাজের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, কোনো দিকেই আমার ভালো থাকবে না। এখনই গুনাহ করবো, কেউ কেউ দেখছে কি কেউ দেখছে না, এটা নিয়ে আমার চিন্তা কিন্তু। সুতরাং এগুলো থেকে আমরা যদি বাঁচতে পারি, দুনিয়াতেও আমরা সফল কাম, আখিরাতেও সফল কাম।
অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনলাম আমরা হুজুরের কাছ থেকে। হুজুর, আপনাকে ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা উপকৃত হবেন আমাদের আজকের আলোচনায়। তো ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমরা খুব তাড়াতাড়ি আমাদের পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আর সেটা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর সমূহ। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো থাকবেন সবাই।